আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার বিভিন্ন জাতের হাইব্রিড কুল লাগিয়েছেন, কাশ্মীরি আপেল কুল, বল সুন্দরী, টক মিষ্টি, এই সমস্ত কুলে আপনারা ফুল রাখার জন্য কি ওষুধগুলো দিবেন এবং ফুলের কলি রাখার জন্য যে ওষুধগুলো আপনার স্প্রে করতে হবে। প্রথমত আপনার যদি গাছ ছত্রাকে আক্রমণ করে, গাছ যদি হলুদ হয়ে যায়, তাহলে আপনারা ছত্রাকনাশক স্প্রে করবেন এবং ছত্রাকের কারণে অনেক সময় ফুল পড়ে যায়। তারপরে ছত্রাকনাশকের সাথে আপনারা একটা কীটনাশক স্প্রে করে দেবেন, যাতে গাছে রোগ ব্যাধি, ছটকা মাকড়ের আক্রমণ যাতে না হয়। আর দ্বিতীয়ত আপনারা ফুলের জন্য একটা ভিটামিন আছে, ভিটামিন জাতীয় ওষুধ ফ্লোরা, সেটা বাজারে পাওয়া যায়। এই ফ্লোরা স্প্রে করবেন। ফ্লোরা স্প্রেতে গাছের ফুলগুলো অটুট থাকে, ঝরে পড়ে কম, সেই সাথে গাছের ফুল ভালো থাকে। অবশ্যই আপনারা এই বিষ স্প্রে করবেন এবং এগুলো স্প্রে করলে ভালো থাকবে। ফ্লোরা অবশ্যই দুইবার স্প্রে করবেন 15 দিন অন্তর, এবং সেই সাথে যদি পারেন ফ্লোরা স্প্রে করার আগে, ফ্লোরা স্প্রে করার এক সপ্তাহ আগে আপনারা সোলোবার বোরন স্প্রে করতে পারেন, কারণ আমার বাগানে আমি করেছি। আপনি এটা হচ্ছে আমার টক মিষ্টি আপেল কুলের বাগান।